আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাদ্রাসার লেভেলে একটা চিন্তা দাঁড় করিয়ে দেওয়া হয় যে এলেম অর্জন করার পর যদি কেউ দুনিয়া উপার্জন করে, দুনিয়ার কোনো কাজ করে, তাহলে বোঝা গেল তার এলেম কবুল হয় নাই। এটা হয়তো আমি আপনি সবাই জানি এই চিন্তাটা। আসলেই কি বিষয়টা এরকম যে দুনিয়া উপার্জন করে এলেম কবুল হবে না? আম্বিয়া আলী ইসাল্লাম কি দুনিয়া উপার্জন করেন নাই? আম্বিয়া আলী ইসাল্লাম কি দুনিয়াবি কাজ করেন নাই? তারপরে চার খলিফার যুগে খোলাফায়ে রাশেদিন, তারা কি দুনিয়া উপার্জন করে নাই? উসমান রাদিয়াল্লাহু আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা তো কাজ করেছেন, তাই না? তারপর সালফে সালেহেন, তাদের ভিতরে দেখেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, উনিও ওনার ওনারও কিন্তু বিজনেস ছিল, ব্যবসা ছিল। সো এই যে দুনিয়া উপার্জন না করা বা শুধু আখেরাতের জন্যই করা, বিষয় হচ্ছে যে আমি যদি শুধু দিনের জন্যই কাজ করি তাহলে আমার পরিবার চলবে কিভাবে? পরিবারকে তো চালাইতে হবে। সো পরিবার চালানোর জন্য মাদ্রাসা মসজিদের উপর ডিপেন্ড করা, এটা তো কোরআন হাদিসের কোথাও জরুরি না যে মসজিদ এবং মাদ্রাসায় যে পড়িয়ে বা খেদমত করে টাকা নিয়ে সেটা দিয়েই চলতে হবে, এরকম তো জরুরি কোনো কিছু না। সো উত্তম হচ্ছে যে নিজে উপার্জন করে সেটা দিয়ে সংসার চালানো, পরিবার চালানো, এটা হচ্ছে আমাদের আকাবিরিনদের নিয়ম, আসলাফদের নিয়ম। আমরা যদি একটু চিন্তা করি যে দুনিয়া যদি আখেরাতের জন্য উপার্জন করে, তাহলে আমাদের দুনিয়া উপার্জনটা কিন্তু দুনিয়ার জন্যও ভালো এবং পরকালের জন্যও ভালো। উলামায়ে কেরাম যদি টাকা উপার্জন করে, তাদের হাতে যদি অর্থ থাকে, তাহলে তারা কিন্তু সমাজের অনেক কাজ করতে পারবে। যেমন ধরেন উনি যদি একটা মসজিদ দেন, যে মসজিদের ভিতরে কমিটির কোনো জঞ্জাল থাকবে না, ওনার নিজের খরচে চলবে, কমিটি এসে এখানে কোনো ধরনের বাহাদুরি করবে না। একজন ইমাম তিনি স্বাধীনভাবে সেখানে বসে হকের কথাগুলো উচ্চারণ করতে পারবে। এই মসজিদের ভিতরে পরিপূর্ণ শরিয়াসম্মতভাবে পুরো কার্যক্রম পরিচালিত হবে। সো এটা যদি একজন আলেম যদি বিত্তবান হন, তখন কিন্তু কিন্তু চাইলে উনি এটা করতে পারেন। মাদ্রাসার ক্ষেত্রে একজন আলেম যদি নিজের খরচে প্রতিষ্ঠান চালান, তাহলে সেখানে দিন প্রতিষ্ঠিত হবে, সঠিক দিন প্রতিষ্ঠিত হবে। এখন কার সময় মাদ্রাসাগুলোতে অনেক ধরনের সমস্যা তৈরি হয়, যেমন কমিটি এসে ঝামেলা তৈরি করে, অনেক কিছু করতে দেয় না, বা তাদের মর্জি মাফিক অনেক কিছুই করতে হয়, যেটা কিছু কিছু জিনিস যেটা শরীয়তের সাথে যায় না, সেই জিনিসগুলো অনেক সময় করতে হয়। দানের ক্ষেত্রে দেখা যায় এমন মানুষের দানও অনেক সময় নিতে হয় যার দানটা আসলে স্পষ্টভাবে যার ইনকাম হচ্ছে হারাম। সো এই জিনিসগুলো যদি উলামা ইকরাম টাকা উপার্জন অ্যাবাউট করতে পারে এবং পরিপূর্ণ শরীয়তসম্মতভাবে সেটা পরিচালিত করতে পারেন। সামাজিক অনেক কাজ আছে যেই কাজগুলো টাকা থাকলে সেগুলো আঞ্জাম দেওয়া যায়। সো যদি টাকা উপার্জন না করা হয় তাহলে এই জিনিসগুলো থেকে কিন্তু আমরা বঞ্চিত। সো আমরা যদি চিন্তা করি যে অর্থ উপার্জন করলে সেই অর্থের মাধ্যমে আমি দ্বীনের খেদমত করতে পারবো, আমার অনেকগুলো কাজ করার বাকি, সেই কাজগুলো আমি করতে পারবো, তাহলে কিন্তু খুব ইজিলি আমাদের এই টাকা উপার্জন এটা আবাদত হয়ে যাবে। কাম্মিন আমালি কাম্মিন আমালি ইয়াতাসাওয়ারু বিসুরাতি আমালিদ দুনিয়া সুম্মা ইয়াসিরু বিহুসনি নিয়াতি মিন আমালিল আখিরা ওয়া কাম্মিন আমালি ইয়াতাসাওয়ারু বিসুরাতি আমালিল আখিরা সুম্মা ইয়াসিরু বিসুই নিয়াতি মিন আমালিদ দুনিয়া। অনেক এমন কাজ আছে যেটা দেখতে দেখা যায় আখেরাতের কাজ, কিন্তু নিয়ত ভালো না হওয়ার কারণে সেটা দুনিয়ার কাজ হয়ে যায়। আবার এমন অনেক কাজ আছে যেটা দেখতে দেখা যায় দুনিয়ার কাজ, কিন্তু তার নিয়ত সহি হওয়ার কারণে সেটা আখেরাতের কাজে পরিণত হয়। তো পুরো বিষয়টা হচ্ছে নিয়তের উপর, আমরা কি করব সেটার উপর। সো টাকা উপার্জন করা মন্দ এই জায়গা থেকে যদি আমরা বেরিয়ে আসতে পারি, আমরা যদি আমাদের খেদমতের পরবর্তী যে সময় এক দুই তিন ঘন্টা সময় যেটা অবসর থাকে, সেই সময়টাকে আমরা যদি হালাল উপার্জনের পেছনে ব্যয় করি, তাহলে আমাদের দুনিয়া আখেরাত উভয়টাই সুন্দর হবে। আল্লাহ তাআলা কি বলেছেন? আমার কাছে চাও কি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা। আর দুনিয়া আল আউয়াল, আউয়াল দুনিয়া। আল্লাহ তাআলা প্রথমে দুনিয়ার কথা বলেছেন যে ফিদ দুনিয়া হাসানা, আগে দুনিয়াতে আমাদেরকে কল্যাণ দেন, ওয়াফিল আখিরাতে হাসানা, এবং আখিরাতেও কল্যাণ দান করেন। সো আল্লাহ তাআলা নিজে যেহেতু বলছেন দুনিয়া চাওয়ার জন্য, তাহলে দুনিয়া উপার্জন করা, দুনিয়া চাইতে সমস্যা কোথায়? আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।